Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তা চলো বন্ধুরা, তোমাদের একটা গান শোনাই। সবার কাছে মূল্যহীন কিভাবে যে যাচ্ছে দিন, সবার কাছে মূল্যহীন কিভাবে রে যাচ্ছে দিন। যারে আমি বিশ্বাস করি সেই ভাঙে রে অন্তর। বেইমান হলে ভালো থাকতাম এই দুনিয়ার ভিতর, বেইমান হলে টিকতে পারতাম এই দুনিয়ার ভিতর। সবার কাছে নাই মিল আমার, হইছি অন্যরকম, এই জন্যই কলিজাতে হইছে এত জখম। সহজ সরল বলে সবাই মনেতে দেয় আঘাত, মায়ের মুখে চাইয়া কোনো করি না প্রতিবাদ। সবার কাছে মূল্যহীন কিভাবে যে যাচ্ছে দিন, যারে আমি বিশ্বাস করি সেই ভাঙে রে অন্তর। বেইমান হলে ভালো থাকতাম এই দুনিয়ার ভিতর, বেইমান হলে টিকতে পারতাম এই দুনিয়ার ভিতর। বুকের মধ্যে কি হাহাকার, কি যে একটা জখম, কাউতে তো দেখাইতে পারি না, যায় না আঁকা যখন। আমার কলজায় পাওয়া আঘাতগুলা বলবো আমি কারে, সময় কইরা কষ্টগুলা শুনলে আমার কে? সবার কাছে মূল্যহীন কিভাবে যে যাচ্ছে দিন, যারে আমি বিশ্বাস করি সেই ভাঙে রে অন্তর। বেইমান হলে ভালো থাকতাম এই দুনিয়ার ভিতর, হয়তো বেইমান হলে টিকতে পারতাম এই দুনিয়ার ভিতর, হয়তো বেইমান হলে টিকতে পারতাম এই দুনিয়ার ভিতর। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।